আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা যারা আছেন আমার পেজটা ফলো করে দিবেন। আমরা সাধারণ অসহায় মানুষের জন্য কাজ করে থাকি, সুতরাং আপনারা যদি আমাদেরকে হেল্প না করেন তাহলে কারা করবে আমাদের হেল্প? অবশ্যই আপনারা আমাদেরকে হেল্প করবেন। আপনাদের সহযোগিতা আমরা সবসময় আশা করে থাকি, কারণ আপনারা সহযোগিতা করলেই আমরা প্রাণবন্ত হই এবং কাজে আগ্রহ পেয়ে থাকি। তো যাই হোক, ভালো থাকাই ভালো লাগাই উচিত এবং প্রতিটা মানুষের ভালো লাগার এবং ভালো থাকার অধিকার রয়েছে। তো আমরা ছোট ছোট ব্লগগুলি দিই, ব্লগগুলি বানিয়ে থাকি আপনাদের জন্য। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, এটা একটা পারপাস এই জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে সবসময় আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। আমরা অসহায়, দারিদ্র এবং যারা তৃণমূল পর্যায়ে আছে তাদের জন্য কাজ করে থাকি। প্লিজ আমাদের ভিডিওগুলি, লাইভগুলি শেয়ার করে দিবেন। আমরা লাইভ করি না সাধারণত, ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমার আর একটা চ্যানেল আছে, এটা সেম নামই আছে। এই চ্যানেলটা আপনারা ফলো করে সঙ্গে থাকবেন। আপনারা যদি ফলো করে সঙ্গে থাকেন অবশ্যই আমরা আপনাদের সাপোর্টের উপর ভিত্তি করে আমরা মানুষকে হেল্প করবো, কারণ আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন আমরা হেল্প করতে পারবো না। আমরা চাই দুনিয়াতে এমনভাবে চলুক যেন মানুষ জুলুমের শিকার না হয়, মানুষ যেন আন্তরিক থাকে, মানুষ যেন সাবলীল থাকে, কাজের প্রতি আগ্রহ থাকে। প্রত্যেকটা মানুষ যেন এই দুনিয়াতে তার কাজের উপর ভিত্তি করে জীবিত থাকে, কারণ মরে তো একদিন যাবই। দুনিয়াতে কিছু রেখে যেতে চাই, ভালো কিছু, যেটা মানুষ খুশি হবে এবং যেটা রাখা উচিত। এইখানে একটা পার্ক বানাইছে, আমি পার্কটার বিরোধিতা করি, কারণ এখন দুপুর সময়ে বারোটা বারো বাজে, এখানে কে আসছে? আমার তো মনে হয় না এখানে ভালো কোনো মানুষ এই দুপুরবেলা এখানে কেউ আসে। তো এইটা কেমন কথা? এখানে সিলেটে গত কিছুদিন পূর্বে সিলেটে ইয়াতে একটা রিসোর্ট ছিল, এখানে রিসোর্টের মধ্যে ধরা খেয়ে প্রায় ছয়জনকে বিয়ে করিয়ে দেওয়া হয়েছিল, সিলাম মেবি রিসোর্টের নামটা। তো এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি কিন্তু খুবই খারাপ এবং ভয়াবহ। হ্যাঁ, এগুলা কিন্তু এলাকাতে গজব নেমে আসতে সহায়তা করে। তো যাই হোক, এটা ঠিক হয় নাই, এটা খুবই খারাপ একটা কাজ হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এইসব ধরনের কাজে সহযোগিতা করা ঠিক না, আর আইনগত ব্যবস্থা গ্রহণ করা উচিত। আর নিয়মতান্ত্রিকভাবে এগুলাতে কারা আসতেছে, কেন আসতেছে, এগুলোও দেখা উচিত, এগুলা দেখা উচিত। এবং প্রতিটা মানুষ এখানে ইজ্জত সম্মানের একটা ব্যাপার আছে। মেয়েগুলার ইজ্জত তো এখানে লুট হয়, লুট হয়ে গয়া। তো এগুলা দেখার জন্য যেন কেউ নেই। তো ইসলামের ইসলামের শাসন হলে কিন্তু এগুলা তখন লেখা দেখার জন্য লোক থাকবে, তখন দেখবে মানুষ, তখন মানুষ দেখবে, আর এগুলো দেখার মতো তখন মানুষ ক্রিয়েট হবে। রোডঘাটে ব্লকগুলি আসলেই একটা অন্যরকম ইমেজ থাকে, সৌন্দর্য থাকে। কারণ রোডঘাটের ব্লকগুলি আমার কাছে ভালো লাগে কেন যেন, আর কারো কাছে যেমন তেমন হোক, আমার কাছে ভালো লাগে। এই জন্য ভালো লাগে যে রোডঘাটের ব্লকগুলি কিন্তু একবারে খুবই সুন্দর থাকে। মাত্র অতিরিক্ত জায়গার বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন হিসাব নিকাশ থাকে, তো দেখতেও ভালো লাগে। আর এটাই দরকার। দেখেন রাস্তাটা ভাঙা, গাড়িটা চেষ্টা করছে এদিক দিয়ে আসার জন্য, কিন্তু না, এই দিক দিয়ে সুযোগ দেওয়া যায় না। কারণ হচ্ছে আমি এদিকে আসছি অলরেডি, সে যদি আসে যে কোনো সমস্যা হতে পারে, সে ওইখানে থাক, স্লো চালাক, ধীরে ধীরে আসুক। সে যায়। মামলা দিয়ে কাজ করে ফেলা দিচ্ছে এখানে, প্রচুর মামলা দিতেছে এখানে। এখানে গাড়ি, মোটরসাইকেল, বড় বড় জিনিস মামলা দিতেছে পুলিশে। খুব ভেরি নাইস, খুব ভালো কাজ। কারণ হচ্ছে মামলা দেওয়াটা জরুরি। এখন এখানে মামলা না দিলে এখানে ভুয়া দুর্নীতি গাড়ি এখানে অভাব নাই, যার কারণে এরা এখন এখানে এসে আটকে গেছে। তো যাই হোক, দেখি আমার মনে হয় মাইক্রোফোনটা সমস্যা করতেছে একটু। গাড়ি মামলার ভয়ে সিএনজি ঘুরাই ফেলছে।
তো মামলা দিতেছে, খুব ভালো হয়েছে মামলা দিতেছে, কারণ মামলা দেওয়ার দরকার আছে। এখন চিন্তা করতেছে ওনারা যাবে কি যাবে না, নামাই দিছে এখানে, মামলার ভয়ে আর যাচ্ছে না সামনে। হ্যাঁ ঠিক মতো আছে এখানে। কারণ হচ্ছে এই যে দুই নাম্বার গাড়ি অভাব নাই, দুই নাম্বার গাড়ির অভাব নাই, গাড়ির কাগজপত্র নাই, এটা নাই সেটা নাই, ধীরে ধীরে এখানে মামলা দিতেছে। খুব ভালো কাজ করছে এখানে, ধীরে ধীরে মামলা দিতেছে। এই যে গাড়ি ঘুরে ফেলতেছে এদিক থেকে, টেস্ট সিএনজি, টেস্ট সিএনজি ঘুরে ফেলতেছে মামলার ভয়ে অনটেস্ট সিএনজি। আসলে দেশের পুলিশ যদি সতর্ক থাকে, সুন্দর হয়, দেশটা কিন্তু অনেক সুন্দর থাকে। এই সুন্দর পরিবেশের মধ্যে যদি একটা হচ্ছে পুলিশ, পুলিশ যদি তার আইন ঠিক মতো পালন করে তাহলে কিন্তু দেশ অনেকটা সুন্দর সুন্দর থাকে। আর অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুটোই সমান অপরাধে অপরাধী। সুতরাং এদিক দিয়ে কোনো রকমের ছাড় দেওয়া ঠিক না, আর অন্যায়কে প্রশ্রয় দেওয়া ঠিক না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমরা যতটুকু পারি চেষ্টা করেছি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর উপহার বলতে তো উপহারই, উপহারের তো বিকল্প কিছু হয় না। সিএনজিগুলি কিন্তু অতিরিক্ত ডিস্টার্ব করছে। এখন সিএনজি মামলা দেওয়ার কারণে সিএনজিগুলি এখন কম যাচ্ছে এদিক দিয়ে। যেগুলোর শক্তি আছে, যেগুলোর শক্তি বলতে কাগজের জোর আছে কাগজের, তারা একমাত্র এদিক দিয়ে যাচ্ছে, আর আদারওয়াইজ আর অন্যগুলি যাচ্ছে না। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ দেশে যাও।
তো ঠিক আছে ভাইয়ারা, ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। সুন্দর হোক, শুভ হোক আপনাদের ভবিষ্যৎ, সেই আশাবাদ রেখেই এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত মানুষ দাঁড়িয়ে আছে সিএনজির অপেক্ষায়। আজকে সিএনজির শর্ট সংকট, মানুষ যেতে পারতেছে না এখানে। আসসালামু আলাইকুম।